গুরু পূর্ণিমার এই পুণ্য লগ্নে আমরা গুরুদের সম্মান জানাচ্ছি। প্রথমে আমরা শ্রদ্ধেয় সঙ্গীত শিক্ষাগুরু পবিত্র শর্মা মহোদয়কে রিসা পরিয়ে সম্মাননা প্রদান করছি। তারপর পুষ্পস্তবক তুলে দিয়ে আমরা সম্মাননা প্রদান করছি। এরপর শাল চাদর পরিয়ে আমরা সম্মাননা প্রদান করব শ্রদ্ধেয় শ্রী পবিত্র শর্মা মহোদয়কে। মহারাজ শ্রদ্ধেয় শ্রী শুভ কারানন্দজি, প্রথমেই রাজ্যের ঐতিহ্যবাহী রিসা পরিয়ে আমরা সম্মাননা প্রদান করছি শ্রদ্ধেয় শ্রী পরিমল দেববর্মা নৃত্যগুরুকে। আমরা রিসা পরিয়ে পুষ্পস্তবক তুলে দিয়ে এরপর শাল চাদর পরিয়ে আমরা সম্মাননা প্রদান করছি শ্রদ্ধেয় শ্রী পরিমল দেববর্মা মহোদয়কে।
ধরেন একটু এদিকে।
অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন অনুষ্ঠানের উদ্বোধক সহ অন্যান্য সকল অতিথিরা। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়। আমাদের জীবন আলোয় আলোয় ভরে। সম্মাননা প্রদান করছেন তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা শ্রদ্ধেয় সচিব রামকৃষ্ণ মিশন মহারাজ শ্রী শুভ কারানন্দজি। মহারাজকে আমরা প্রথমেই পুষ্প তুলে দিয়ে বরণ করে নিচ্ছি, ছোট্ট খুদে বন্ধুরা, অর্থাৎ শিষ্যরা, যারা আগামীর পথে এগিয়ে যাচ্ছে, আলোর দিকে এগিয়ে যাচ্ছে, তাদের হাত দিয়ে প্রথমে পুষ্প স্তবক তুলে দিয়ে আমরা উদ্বোধক সহ অন্যান্য সকল অতিথিদের বরণ করে নিলাম। এবারে রেশা পরিয়ে আমরা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.